প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন মানিকগঞ্জের সিংগাইর উপজেলা একটি কৃষি প্রধান অঞ্চল। এই অঞ্চলে প্রচুর পরিমাণ সবজি চাষ হয়, বিশেষ করে গাজর সারা বাংলাদেশে যার সুখ্যাতি রয়েছে এবং কি দেশের বাইরে। গাজর, পেঁপে, আলুসহ বিভিন্ন ধরনের সবজি এই উপজেলায় 12 মাস কৃষকগণ তাদের সবজি চাষ করে থাকেন। এইসব কৃষকদের কথা চিন্তা করে বাংলাদেশ সরকারের কৃষি বিভাগ মিনি কোল্ড স্টোর নির্মাণ করা হয়েছে এবং গতকাল 27শে আগস্ট বুধবার সে মিনি কোল্ড স্টোরটি শুভ উদ্বোধন করেছেন স্বরাষ্ট্র এবং কৃষি উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিস্তারিত পুরো সংবাদে। স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কৃষিতে মধ্যভোগীদের নিয়ন্ত্রণ আনতে সবাইকে একসাথে কাজ করতে হবে। বুধবার দুপুর 2টার দিকে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার ধল্লা ইউনিয়নের মেদুলিয়া গ্রামে আয়োজিত এক অনুষ্ঠানে মেদুলিয়া সম্মিলিত কৃষক উন্নয়ন সংঘ একটি ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজের চাবি হস্তান্তর শেষে তিনি একথা বলেন। তিনি বলেন, মধ্যভোগীরা কৃষি সিন্ডিকেট করে বড় বড় বিল্ডিংয়ের মালিক হয়েছেন, আর আমাদের কৃষকরা আজও কুঁড়ে ঘরে দিন কাটান। কৃষকদের জন্য ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজ শুধু ফসলের সংরক্ষণ নয়, এটি কৃষি অর্থনীতিতেও স্থিতিশীলতা আনার একটি যুগান্তকারী উদ্যোগ। জাহাঙ্গীর আলম চৌধুরী আরও জানান, জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অর্থায়নে কৃষি মন্ত্রণালয়ের বাস্তবায়নে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় সাশ্রয়ী কোল্ড স্টোরেজের প্রযুক্তির সম্প্রসারণের মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধি প্রকল্পের আওতায় সারা দেশে 100টি ফার্মার্স মিনি কোল্ড স্টোরেজের বিতরণ করা হচ্ছে। এই প্রকল্প ভবিষ্যতে আরও সম্প্রসারিত হবে বলে তিনি জানান। মানিকগঞ্জে গাজর ও শীতকালীন সবজির উৎপাদন বেশি হয়, এই কোল্ড স্টোরেজ প্রযুক্তি কৃষক ও ভোক্তা উভয়ের জন্য লাভজনক হবে, এমন মন্তব্য করে তিনি বলেন, প্রয়োজনে কৃষকরাই অল্প খরচে নিজের বাড়িতে ছোট্ট আকারে কোল্ড স্টোরেজ তৈরি করতে পারবেন। কৃষকদের এ বিষয়ে কারিগরি সহায়তা প্রদান করা হবে। নকল বীজের বিষয়ে স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা বলেন, নির্দিষ্ট অভিযোগ পেলে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। অনুষ্ঠানে কৃষকদের কাছ থেকে সরাসরি বিভিন্ন প্রশ্ন ও অভিযোগ শুনেন উপদেষ্টা। খাল দখল, বিদ্যুৎ সংযোগ সহ বিভিন্ন সমস্যার কথা শুনে সংশ্লিষ্ট দপ্তরকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়া, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলম, মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা, পুলিশ সুপার মোহাম্মদ ইয়াসমিন খাতুন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মানিকগঞ্জ উপপরিচালক ডক্টর রবি আর নূর আহমেদ সহ সিংগাইর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুল হাসান সোহাগ, সিংগাইর থানার officer in charge OC JM তৌফিক সহ অত্র এলাকার প্রায় 3 শতাধিক কৃষক উপস্থিত ছিলেন।